নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি ভারতবর্ষের পনেরোটি চ্যারিটেবল হসপিটালের নাম শেয়ার করব। তো চলুন জেনে নিই charitable hospital for poor people in India বা top fifteen charitable hospital in India. তো ভারতবর্ষের পনেরোটি চ্যারিটেবল হসপিটালের নাম আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে গরিব মানুষদের ফ্রিতে treatment করা হয়। তো এই হসপিটালগুলি আপনার ট্রাস্টের দ্বারা বা ডোনেশনের দ্বারা এই হসপিটালগুলো চালিত হয়। তো এই এই হসপিটালগুলি খালি আপনার বেডস নয়, যে কোনো আপনি মানে পরীক্ষা করাতে চান বা ওষুধ বা অপারেশন চার্জেস সবই ফ্রি। আর কিছু কিছু Hospital থাকা খাওয়া সবই ফ্রি আছে। তো এইসব হসপিটালগুলোতে সব রকম ডিপার্টমেন্টে রয়েছে, যেমনি cardiology, dermatology, dentistry, endocrinology, gastroenterology, general surgery, general medicine, O B G Y N, nephrology, neurology, neurosurgery, orthopaedic, ophthalmology, oncology, paediatric, psychiatric, plastic surgery, radiology, urology. আর কিছু কিছু Hospital আছে, তো ওরা হচ্ছে খালি কিছু কিছু ডিপার্টমেন্টের জন্য স্পেশালাইজড Hospital. তো চলুন জেনে নিই গরিব মানুষদের জন্য যে ভারতবর্ষে charitable Hospital আছে সেই রকমই চ্যারিটেবল হসপিটালের নাম। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আলফা Hospital, যেটি দিল্লিতে আছে। এগুলো হচ্ছে সবই charitable Hospital এবং চ্যারিটেবল ট্রাস্টের দ্বারা চালিত হয়। আর যে কোনো গরিব মানুষ এখানে গিয়ে treatment করাতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু ডকুমেন্টস লাগে treatment করানোর জন্য, তো আপনারা আমার এই সম্বন্ধে অনেক ভিডিও আছে, চ্যানেলে গিয়ে দেখতে পারেন। প্রথম Hospital হলো আলফা Hospital, যেটি দিল্লিতে আছে। দ্বিতীয় Hospital হলো স্যালভি Hospital, জয়পুর আছে, রাজস্থানে। নেক্সট Hospital হলো রিজনাল ক্যান্সার Hospital, যেটি তিরুবনন্তপুরম কেরালাতে আছে। নেক্সট Hospital হলো ডাক্তার বানসাল ক্লিনিক, এখানে আপনারা, এটি দিল্লিতে আছে, এখানে গিয়েও আপনারা ফ্রিতে treatment করাতে পারেন। নেক্সট Hospital হলো মিশন charitable Hospital, যেটি চেন্নাই আছে। নেক্সট Hospital হয়ে গেল Guru Harkishan Institute of Medical Science and Research, এটাও নিউ দিল্লিতে আছে। নেক্সট Hospital হয়ে গেল আনন্দলোক Hospital, এটি কলকাতা কলকাতাতে আছে। নেক্সট Hospital হলো শ্রী মহালক্ষ্মী Hospital, এটি মুম্বাই আছে। নেক্সট Hospital হয়ে গেল এ ভি এস Hospital, এটি কেরালাতে রয়েছে। নেক্সট Hospital হয়ে গেল নারায়ণা সুপার স্পেশালিটি Hospital, এটি দিল্লিতে আছে। নেক্সট Hospital হলো টাটা মেমোরিয়াল Hospital মুম্বাই, এটি ক্যান্সারের hospital. Next hospital Shri Sathya Sai Sanjeevani hospital, new রায়পুরে আছে, ছত্তিশগড়ে। এটা বাচ্চাদের হার্টের সংক্রান্ত, আপনার কোনো যদি রোগ থাকে, এটা বাচ্চাদের হার্টের hospital. Next hospital Shri Saibaba hospital, Shirdi, Maharashtra, এটাতে আছে। শ্রী নেক্সট হয়ে গেল Shri Sathya Sai Institute of Higher Medical Science ব্যাং যেটি হচ্ছে ব্যাঙ্গালোরে রয়েছে। নেক্সট হয়ে গেল গুরুকার লঙ্গার আই Hospital, চণ্ডীগড়।
তো এইগুলো ছিল ভারতবর্ষের সেরা বা Top fifteen charitable Hospital, যেগুলো ট্রাস্ট ট্রাস্ট দ্বারা চালিত হয়। এইসব হসপিটালগুলোতে treatment করার জন্য কিছু কিছু ডকুমেন্ট লাগে। তো বিশেষ করে যারা ইকোনমিক্যাল উইকার সেকশন থেকে আসেন তাদেরই treatment এখানে করানো হয়। কিন্তু কিছু কিছু হসপিটালে আবার সেরকম কিছু ডকুমেন্টস লাগে না, সবাইকে treatment দেওয়া হয় ফ্রিতে। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।